হাতির তান্ডবে ভাঙল ঘর, প্রাণ বাঁচল চার সদস্যের গোটা পরিবারের। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের ছোটা মনিরাম জোতের হাতির তাণ্ডব। লোকালয়ে খাবারের খোঁজে ঢুকে তাণ্ডব চালালো এক বুনো হাতি। এলাকায় চাষের জমি ক্ষয়ক্ষতি করার পাশাপাশি একটি ঘরের ভেতর ঢুকে ভাঙচুর চালায় হাতিটি। হাতিটির শব্দ পেয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পালান পুষলাল সিংয়ের পরিবারের সদস্যরা। বাড়িতে টিনের চাল ভাঙার পাশাপাশি আসবাবপত্র ভাঙচুর করায় মাথায় হাত গোটা পরিবারের। ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়ানোর আশ্বাস দিল স্থানীয় পঞ্চায়েত প্রধান। জানা গিয়েছে, কলাবাড়ি জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে ঢুকে পড়েছিল হাতিটি।
হাতি আসে, ঘর ভাঙিয়ে দিয়েছে। দরজার দিকে আসলো ফার্স্টে, ভাঙ ভাঙ আওয়াজ করলো। তারপরে আমরা বাচ্চাগুলোকে উঠায়, দুইটা বাচ্চা আর আমি স্ত্রী নিয়ে, তারপরে এই বেড়া ভাঙে ওই দিক দিয়ে দরজা দিয়ে ঢুকলো। আমরা বেড়া ভাঙে বাইর হয়ে দৌড়ায় একটা নেপালি বাড়িতে দৌড়ায় গেছি আর কি। তারপরে ওই বাড়িতে একটু ছিলাম, ওখান থেকে দেখতেছি পুরো একদম ঘরগুলো ভাঙতেছে ধাম ধুম করে। সরকার যদি কিছু কিছু করে, সাহায্য করে, তাহলে ভালো একটু হতো। সম্ভব নাই, দিন মজুরি কাটে কাজ করি, টাকা পয়সা অনেক সঙ্গে।